আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি ফেসবুক ইউটিউব ভাইরাল মৌচাক পিঠা। অসংখ্য ছিদ্রযুক্ত এই মৌচাক পিঠা খুব সহজেই তৈরি করে নিয়েছি। দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে, জালি জালি। আসলে পিঠাটা আমি চুলার উপর বসিয়ে দিয়ে ভুলেই গেছিলাম যে পিঠা তৈরি করছে, সেজন্য একটু ধরে গিয়েছে। তো যাই হোক, তারপর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না কতটা ছিদ্রযুক্ত। দেখেন অনেক ছিদ্রযুক্ত। তো চলেন দেখে কীভাবে পিঠাটা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার পর ফ্রাই প্যানে প্রথমে আমি চায়ের কাপে মেপে এক কাপ চিনি দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। হাই হিটে এখন চিনির ক্যারামেল তৈরি করে নিব। অবশ্য অনবরত নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চিনির মধ্যে কালার চলে আসছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। আর কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দেবো এক কাপ। ক্যারামেল তৈরি করার সময় অবশ্যই ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করতে হবে। ক্যারামেল তৈরি হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। এখানে একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ভেবেছিলাম একটা ডিম দিয়েই পিঠা তৈরি করব, দেখছি ডিমের সাইজ ছোট, সেজন্য দুইটা ডিম নিয়ে নিলাম। তো যাই হোক, ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আবার মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে চায়ের কাপে মেপে দেড় কাপ ময়দা দিয়ে দিব। আবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে সেই চিনির ক্যারামেলটা দিয়ে দিব।
আমি অর্ধেকটা দিয়ে নিয়েছি, আর বাকি অর্ধেকটা একটু পরে ব্যবহার করছি। একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে বাকিটা আমি দিয়ে নেব। অবশ্যই একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। বাকি অর্ধেকটাও আমি দিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। আবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নেব। এই মৌচাক বিবিখানা পিঠাতে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে পিঠাটা জালি জালি হবে বা ছিদ্রযুক্ত হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি এক কাপের তিন ভাগের এক ভাগ সয়াবিন তেল দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে দেড় টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চামচ বেকিং পাউডার আর দুই চিমটি মতো বেকিং সোডা দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি Mouchak Pitha বানানোর ক্ষেত্রে বেকিং সোডা, বেকিং পাউডার দুটাই ব্যবহার করেছি, তবে শুধু বেকিং পাউডার দিয়েও পিঠাটা বানানো যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কীরকম হবে। এটা আমি পাঁচ মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিব। অবশ্যই পাঁচ মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হলে এটা সঙ্গে সঙ্গে আমি পিঠা তৈরি করে নেব। একটা বাটিতে আমি, মানে যে বাটিতে করে আমি পিঠাটা বসিয়ে দিব সে বাটির আগে থেকে তেল মেখে নিয়েছিলাম, অল্প একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এখন সেই পিঠা ব্যাটারটা ঢেলে দিব। চুলার পর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানটা আমি হাই হিটে জাল করে নিয়েছি। খুব ভালোভাবে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন সেই পিঠা ব্যাটারের বাটিটা দিয়ে দিব। ঢাকনা ছাড়াই আমি পিঠাটা বিশ মিনিট জাল করে নেব। ঢাকনা ছাড়া পিঠাটা বিশ মিনিট জাল করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে পিঠাটা আমি আরও চল্লিশ মিনিট জাল করে নেব। চুলা লোহিত করে রেখে এই চল্লিশ মিনিট জাল করে নিতে হবে। বলেছিলাম যে পিঠাটা আমি চল্লিশ মিনিট লোহিত করে জাল করে নেব, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে আমি পিঠা উঠে দিয়েছি চুলাতে। তো যাই হোক, পিঠাটা আমি দেড় ঘন্টা পর বের করে নিয়েছি, সেজন্য কালারটা এরকম গাঢ় দেখাচ্ছে। তো যাই হোক, একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা প্লেটে পিঠাটা নিয়ে নিয়েছি। এখন সেই পিঠা বাটিটা প্লেটের উপর উল্টিয়ে দিয়েছি। হাত দিয়ে একটু ঝাঁকে নিলে পিঠাটা নিজে থেকে বেরিয়ে আসবে। পিঠাটা এখন কেটে শেয়ার করছি, দেখেন কতটা জালিযুক্ত হয়েছে।
একেবারে অসংখ্য ছিদ্রযুক্ত। ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা ছিদ্রযুক্ত। তো আমার মতো কেউ এরকম ভুল করবেন না, সবাই একটু সজাগ থাকবেন। এখন একটু কাছ থেকে দেখাই, দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।